বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা বন্ধুরা vastu Shastra বলছে ভুল করেও এই চার জিনিস আপনার মানিব্যাগ হোক, মহিলাদের পার্স হোক, এই চারটি জিনিস ভুল করেও আপনারা রাখবেন না, রাতারাতি পথের ভিখারি হয়ে যেতে পারেন, সাবধান হন। আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো কোন চারটে জিনিস আপনারা মানিব্যাগ কিংবা পার্সে ভুল করেও রাখবেন না। বৈদিক jyotishShastra কিন্তু বেশ কয়েকটি কথা উল্লেখ করেছে। vastu Shastra মতে মানিব্যাগ কিন্তু জীবনে বিরাট প্রভাব ফেলে। মানিব্যাগে এই চার জিনিস রাখলে গরিব হওয়া থেকে কেউ আটকাতে পারবে না আপনাকে। মানিব্যাগ এমনই একটা জিনিস যেখানে শুধু টাকা পয়সাই নয়, বরং বিভিন্ন জিনিস রেখে থাকেন পুরুষ এবং মহিলারা, যেটা কিনা বিশেষ কোনো প্রয়োজনও হয় না, কিন্তু vastu Shastra মতে মানিব্যাগ কিন্তু জীবনে বিরাট প্রভাব ফেলে। পণ্ডিত ভোলা শাস্ত্রী বলেন, বাস্তুশাস্ত্রের অনেক নিয়ম মেনে বাড়িতে ইতিবাচক পরিবেশ তৈরি করা হয়। এই নিয়মগুলি মেনে কাজ করলে আর্থিক লাভ যেমন হয়, সেই সঙ্গে বাস্তু অনুসারে কিছু না মানলে অর্থের ক্ষতিও হয়। তেমনই হলো একটি মানিব্যাগ। এই চার জিনিস রাখলে গরিব হওয়া থেকে কেউ আপনাকে আটকাতে পারবে না। vastu Shastra মতে পয়সার ব্যাগে চাবি রাখা কিন্তু খুবই অশুভ বলে মনে করা হচ্ছে। আপনারা অনেকেই জানেন যে ঘরের চাবিটি মানিব্যাগ কিংবা পার্সে রেখে অফিসে নিয়ে চলে যান কিংবা আপনার সঙ্গে রেখে দেন, এটা কিন্তু করবেন না, কারণ vastu Shastra মতে এটি কিন্তু খুব অশুভ। এতে আপনার অর্থের ক্ষতি হতে পারে, এতে করে আপনার আর্থিক ক্ষতি হতে পারে। তাই মানিব্যাগ থেকে চাবি সবসময় দূরে রাখার চেষ্টা করুন, এতে আপনারই ভালো হবে। বাস্তবমতে মানিব্যাগে পূর্বপুরুষ বা দেবতাদের ছবি রাখাও ভুল। তবে অনেকেই দেখেছেন যে পূর্বপুরুষ দেবতাদের কিংবা বাবা মায়ের ছবি মানিব্যাগে রাখেন, এগুলি কিন্তু ভুল করেও রাখবেন না। তার কারণ হচ্ছে তারা আমাদের থেকে অনেক উপরে, কারণ বড় সম্মানীয় ব্যক্তি, কিন্তু ঠাকুর দেবতা যদি থাকে তাহলে আপনি যদি কোনো জায়গায় বসেন সেই ঠাকুর দেবতার হয়তো ওপরে বসছেন, অর্থাৎ আপনার মানিব্যাগটি আপনার পেছনে থাকে। সেই জন্য ভুল করেও এই কাজগুলি করবেন না, কারণ পূর্বপুরুষের অভিশাপে আপনার কিন্তু ক্ষতি হতে পারে। অর্থাৎ পূর্বপুরুষদের হিন্দু ধর্মে দেবতার সমতুল্য বলে মনে করা হয়। এমন পরিস্থিতিতে উপযুক্ত স্থানে তাদের ছবি রাখাই কিন্তু বুদ্ধিমানের কাজ। ভুল করেও পুরনো বিল কখনোই মানিব্যাগে রাখবেন না। এটি কিন্তু নিত্য প্রয়োজনীয়, সবাই কিন্তু একচেটিয়া করেই থাকে। তবে আপনারা জানেনই না যে এর কারণ কতটা এফেক্ট করতে পারে আপনাদের জীবনে। এটি করলে আপনার টাকা বেরোতে শুরু করবে, যা আপনি চাইলেও আটকাতে পারবে না। বাস্তুর মতে এটি না করার পরামর্শ দেওয়া হচ্ছে। এটি আপনার জীবনে নেতিবাচক শক্তিকে আকর্ষণ করে তুলবে। তবে অনেক সময় মানুষ কিছু ওষুধ মানিব্যাগে রাখে, অর্থাৎ আপনারা দেখবেন যে অনেক সময় মানিব্যাগে কিছু ওষুধ এবং রেখে দেন যাতে প্রয়োজনের সময় সেগুলি নিতে পারে। তবে vastu Shastra মতে এটি মারাত্মক ভুল আপনার জন্য। মানিব্যাগে ওষুধ রাখলে নেতিবাচক শক্তি বৃদ্ধি পায়। এমন পরিস্থিতিতে পার্সে ওষুধ রাখা এড়িয়ে চলাই ভালো। vastu Shastra বলছে এটি যদি আপনি করেন তাহলে আপনার জীবন থেকে রোগ পিছু ছাড়বে না, আর রোগ যদি পিছু না ছাড়ে আপনার আর্থিক অবস্থা ধ্বংস হয়ে যাবে। তাই বলছি ভুল করেও এই চারটি জিনিস আপনারা মানিব্যাগ কিংবা পার্সে ভুল করেও রাখবেন না। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু জানাতে পেরেছি যে মানিব্যাগে কোন চার জিনিস ভুল করেও রাখবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।